এক মার্বেল মিস্ত্রির মিস্ত্রি আছে, কুড়ি হাজার টাকা কিছু নাই। আমার আল্লাহ বলে দিয়েছে, আমার রাস্তায় যদি তুমি এক টাকা দান করো, আমি আল্লাহ তোমাকে দশ টাকার ব্যবস্থা করে দিব, দশ জায়গা থেকে বালা মুসিবতকে দূর করে দেব, দশ গুণ তোমার সম্মান বাড়াইয়া দেব, দশ রকমের লোককে তোমার জান্নাতে পাঠাইয়া দেব। একজন ব্যক্তি কোন বান্দা আল্লাহর আছে না, সুবহানাল্লাহ নাই। এত বড় মজমার মধ্যে আর একজন ভলেন্টিয়ার যারা এদিকে ওদিকে আছেন, খাওয়া দাওয়ার একটু অসুবিধা হচ্ছে, ভলেন্টিয়ার নিজের কাজটা করুন ইনশাআল্লাহ তাআলা। কুড়ি হাজার টাকা একজন ব্যক্তি পেলাম, দ্বিতীয় ব্যক্তি কারো হাত উঠবে না পাক পাঞ্জাতনের নামে মার জন্য, ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে ব্রাদার। সুবহানাল্লাহ। আমি হাদিস শোনাবো, একটা হাদিস শোনাবেন, জোরে বলেন সুবহানাল্লাহ, और जोर से बोलो সুবহানাল্লাহ, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। এখানকার লোক যত প্রশংসা শুনেছিলাম আলহামদুলিল্লাহ তার থেকে বেশি পেয়েছি। অনেক মৌলানাই বললেন যে জামালি সাহেব কাশিয়াডাঙ্গা মাদ্রাসায় যে জালসার দাওয়াত নিয়েছেন, ওখানকার সর্তা দেখে জানটা ভরে যাবে, আসলে ভরে গেছে। হাদিসটা শোনাচ্ছে, বাপ মার নামে দান করা যাবে কি যাবে না? আর একবার জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, হাত উঠা के বলো ইয়া রাসূলুল্লাহ। ইনশাআল্লাহ তাআলা আপনার ঈমান তাজা হয়ে যাবে, আপনার পরেশানি দূর হয়ে যাবে। आप झूमने लगोगे और मचलने लगोगे और कहोगे जमील जमाल आपने जो हदीस समाप्त की है बहुत ही अच्छा लगा। हदीस अपनी नोट करो। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর দুইশত চব্বিশ, হাদিস আন সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্না উম্মি সাদিনা কদ মাতাত ফাআয়্যু আস-সাদকাতি আফযালু ক্বালা আল মাউ ফাহবরা বিরা ওয়া ক্বালা হাযিহি লিউম্মি সাদ। একজন সাহাবী ছিল সাদ বিন উবাদা, ওনার নাম ছিল সাদ, সিন আইন দাল, সাদ। সাহাবীর নাম কি ছিল? হযরত সাদ ইবনে উবাদা। হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওনার মা ইন্তেকাল করে গেছে, মা মারা গেছে, মা মারা গেছে। এই মুসলমান, একজন সাহাবীর যার নাম ছিল সাদ, তার নাম হলো উবাদা, হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার মা ইন্তেকাল করে গেছে, ওর মা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। আল্লাহর নবীর দরবারে গেল, হাবিবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, নবী গো, আমার মা ইন্তেকাল করে গেছে, আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে। হাবিবি ইয়া রাসূলুল্লাহ, আমি ওই মায়ের জন্য যদি আমি কিছু দান করি, এই দান করা যাবে কি যাবে না? আল্লাহ নবী বলতেছেন, হ্যাঁ গো সাদ বিন উবাদা, তোমার মায়ের জন্য একটা ইন্দারা বানিয়ে দাও। আল্লাহ নবীর সাহাবী হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মায়ের জন্য একটি ইন্দারা বানিয়ে দিলেন। যেমনি ইন্দারাটা হয়ে গেল বাবা, হযরত সাদ ইবনে উবাদা বলতেছেন, ওগো হুজুর, ইন্দারা কমপ্লিট হয়ে গেছে, মায়ের জন্য ইন্দারা কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, শোনো শোনো সুবহানাল্লাহ, ওগো সাদ ইবনে উবাদা, সাদ ইবনে উবাদা, শোনো শোনো, তোমার মায়ের নামে ইন্দারা যেটা বানাইয়াছো একটা সাইনবোর্ড লাগিয়ে দাও। এই মুসলমান, অনেক লোক বলে ডান হাতে দান করতে গেলে বাম হাত যেন না জানে, অনেক লোক বলে ডান হাতে দান করতে গেলে বাম হাত যেন না জানে। হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সুবহানাল্লাহ মায়ের জন্য একটি ইন্দারা বানিয়ে দিলেন। এটা শেষ নয়, ইন্দারার পাশে মায়ের নাম খানা লিখে দিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। মায়ের নামটাও লিখে দিলেন। অনেক লোক বলে ডান হাতে দান করলে বাম হাত যেন না জানে, কিন্তু হযরত সাদ ইবনে উবাদা মায়ের জন্য যখন ইন্দারা কমপ্লিট করলেন, তো মায়ের জন্য ইন্দারাতে একটা নাম লিখে দিলেন, এটা ইন্দারা আমার মায়ের জন্য। তো মাত্র কুড়ি হাজার টাকা আমি চেয়েছিলাম, এত বড় মাজমার মধ্যে কোনো একজন ব্যক্তি নেই মার জন্য কুড়ি হাজার টাকা।
আসিবে মরণ করিও স্মরণ, ভুলে যেও না। আসিবে মরণ রাখিও স্মরণ, ভুলে যেও না। আরে ঘর অন্ধকার তোমারই হবে, ঘর অন্ধকার তোমারই হবে, আসল ঠিকানা। আসিবে মরণ, আসিবে মরণ, আসিবে মরণ, রাখিও স্মরণ, ভুলে যেও না।
নাই ভাই, কোনো ব্যক্তি হলো না, একজন ব্যক্তি হলো না কুড়ি হাজার। এত বড় মাজমার মধ্যে সুবহানাল্লাহ কুড়ি হাজার দেনেওয়ালা দাতা অবশ্যই আছে, অবশ্যই আছে। এখন পর্যন্ত আল্লাহর হুকুম হয়নি, সে ওই আল্লাহর বান্দা এখনো পর্যন্ত দিতে পারেনি। তাহলে বেরাদার বেশি বলবো না। কোরআন শরীফ হলো তিরিশ পারা। কত পারা কোরআন শরীফ? এই কত পারা? তিরিশ পারা তো, তিরিশ পারা। সুবহানাল্লাহ। অনেক লোক কোরআন শরীফ পড়তে জানেন না, অনেক লোক কোরআন শরীফ খুলে দেখেননি, অনেক লোক দুনিয়ার বুকে আছেন কোরআন শরীফ পড়তে জানেন না।
অনেক ভাই ব্রাদার বন্ধুরা আছে না, কোরআন শরীফ লিখতে পড়তে জানে না, কম করে এক পারা মাত্র এক হাজার টাকা দিয়ে কোন এমন ভাই আছে না যে আমি দাঁড়িয়ে বলতে পারে না, ওগো হুজুর হ্যাঁ হ্যাঁ মাদ্রাসার উন্নতি করবে, মাদ্রাসার জন্য আমি কোরআন শরীফের প্রথম পারা সুবহানাল্লাহ এক হাজার টাকা দিয়ে হাদিয়া করলাম। আছেন বড় মাজমার মধ্যে একজন ব্যক্তি কোরআন শরীফ সুবহানাল্লাহ, যে কোরআনকে দেখা হলো ইবাদত, যে কোরআনকে চুমো দেওয়া হলো ইবাদত, যে কোরআনকে সুবহানাল্লাহ বুকে লাগানো ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন অবতীর্ণ হয়েছে। অনেক লোক কোরআন শরীফ পড়তে জানেন না, কোন এমন দয়ালু দাতা আছেন মাত্র একজন ব্যক্তি কোরআন শরীফের এক পারা সুবহানাল্লাহ এক হাজার টাকা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ দেখেন একজন
মাদারল্যান্ডের কমিটির মধ্যে যারা আছেন তারা খাবার ওখানে কিছু লোক লাগবে, সেখানে কিছু লোক পাঠিয়ে দেন, আট দশটা লোক মতন পাঠিয়ে দেন।
দুইজন ব্যক্তি হলো, দ্বিতীয় পারা কোরআন শরীফ হাদিয়া হলো, তিরিশ জন পাবেন সুবহানাল্লাহ। আর দেখেন তৃতীয় ব্যক্তি সুবহানাল্লাহ এক হাজার, এতে দু হাজার, দু আর দু চার হাজার হলো বেরাদার। পাঁচ নম্বর পারা কোরআন শরীফ হাদিয়া কে করতে পারবে পৃথিবীর বুকে? আপনারা সবাই জানেন কোরআন হলো জান্নাতি কিতাব। দেখেন আমার ভাইজান পাঁচশো টাকা দিয়েছেন। কোরআন শরীফ হলো জান্নাতি কিতাব, এই কোরআনকে জান্নাতের মধ্যে রাখা হবে। আছেন কোন ভাই সুবহানাল্লাহ একজন ব্যক্তি বেরাদার, এক দেখেন সুবহানাল্লাহ দু দু চার পাঁচ পারা হয়ে গেছে মাশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এই সুবহানাল্লাহ ছয় নম্বর পারা হলো, ছয় নম্বর পারা, জি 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 সুবহানাল্লাহ।
মা
এক দেখেন ছয় নম্বর পারা, এক দেখেন সাত নম্বর, কি নাম বাবা?
সুবহানাল্লাহ,
সাত নম্বর। দেখেন ভাই এক আট নম্বর পারা,
সুবহানাল্লাহ, নারে তাকবীর, সুবহানাল্লাহ, সুবহান
দশ নম্বর পারা হাদিয়া হয়ে গেল। কোরআন মে খুদা কা, কোরআন মে খুদা কা জুজদান লেখা হ্যায়। দেখেন সুবহানাল্লাহ, কোরআনের হাদিয়া সবারই ভাগ্যে জুটে না। অনেক লোক আছে কোরআন শরীফ পড়তে জানেন না, কাল কিয়ামতের দিনে জিজ্ঞাসা করা হবে, বাবা কোরআন শরীফটা পড়েছো? বলে না আল্লাহ। কোনোদিন হাদিয়া করেছো? তা আপনি বলতে পারবেন কাশিয়াডাঙ্গা মাদ্রাসায় এক পারা কোরআন শরীফ আমি এক হাজার টাকা দিয়ে হাদিয়া করেছি। কোরআনকে জান্নাতে রাখা হবে না জাহান্নামে?
জান্নাতে।
তা জান্নাতে রাখা হবে তো কোরআনের পাতা পাতা কথা বলবে। এ মা জননী, আমি শুনেছি নাকি আপনাদের এই বেঙ্গলে লক্ষ্মী ভান্ডারের টাকা উঠে মাত্র পাঁচশো টাকা করে তিরিশ জন মা, একটু তাড়াতাড়ি পাঠাবেন।
জি।
এক দেখেন সুবহানাল্লাহ, কোরআন শরীফ সবাই পাবেন না। এক দুই তিন চার, আর এটা পাঁচ ছয় সাত আট নয় দশ জন হয়ে গেল বেরাদার। এক দেখেন সঙ্গে সঙ্গে দশ পারা হাদিয়া হয়ে গেল। এগারো নম্বর পারা কার ভাগ্যে জুটবে একমাত্র আল্লাহ জানে বেরাদার। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন শরীফের হাদিয়া হচ্ছে এগারো নম্বর নম্বর পারা। কোন ভাই আছেন একটু যোগ্য বাপের যোগ্য ছেলে, এগারো নম্বর পারা এক হাজার টাকা দিয়ে আছেন বাবা। এই সূরার আমি তাফসীর বায়ান করব, অন্য কিছু আজ হবে না, তাফসীর বায়ান করব। একজন ব্যক্তি এগারো নম্বর পারা একজন ব্যক্তি এক হাজার টাকা দেনেওয়ালা। এ মা জননী, আপনাদের মধ্যে কোনো মা যদি থাকে না, ইনশাআল্লাহ আপনি দিয়ে পাঠিয়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দানকে কবুল করে নেবে। সুবহানাল্লাহ। আছেন ভাই কোনো এক হাজার টাকা দেনেওয়ালা? ইনশাআল্লাহ বেরাদার, মাঙ্গো উসি সে जो दे दे खुशी से और कहे ना किसी से।
আহ
দেখেন সুবহানাল্লাহ, এগারো নম্বর হলো। বারো নম্বর পারা কার কপালে জুটবে? কাল কিয়ামতের দিন হবে, কোরআনকে জান্নাতে রাখা হবে। কোথায় রাখা হবে? কোরআন শরীফকে জান্নাতে রাখা হবে।
জান্নাতের
অযোগ্য বাপের যোগ্য ছেলে, হাসরের ময়দানে আপনাকে জিজ্ঞাসা করা হবে। আজকে ফেরেশতারাও দেখতেছে সুবহানাল্লাহ। দেখেন মাশাআল্লাহ, কি নাম ভাইজান? ওয়াসিম বাবু। সুবহানাল্লাহ, দেখেন ওয়াসিম বাবু দিয়েছে। বারো নম্বর পারা হয়ে গেল। তেরো নম্বর একটু তাড়াতাড়ি উঠতে হবে। তেরো নম্বর পারা কোনো ভাই আছেন একটু তাড়াতাড়ি উঠো না। সুবহানাল্লাহ বেরাদার, এক হাজার টাকা যদি আপনি কোরআন শরীফ হাদিয়া না করতে পারেন, আপনি এখান থেকে বাড়ি যাবেন, ঘুমাবেন, বালিশে মাথা দেবেন, মনে মনে চিন্তা করবেন কেন আমি মাদ্রাসার জন্য হাজার টাকা দান করলাম না, আপনার টেনশন বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বারগাত আপনি নামাজ কি নাম? জিয়াউল হক সাহেব। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহান আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
দেখেন সুবহানাল্লাহ, তেরো নম্বর হয়ে গেল। কি নাম? হ্যাঁ? বিটা মার্বেল। সুবহানাল্লাহ, দেখেন সুবহানাল্লাহ, উনি মার্বেল সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন মার্বেলের জন্য বরকত দান করে। চোদ্দ তেরো চোদ্দ পনেরো হয়ে গেল। সুবহানাল্লাহ, দেখেন কি নাম? জাহাদুল। সুবহানাল্লাহ, ষোলো নম্বর হয়ে গেল। আর বেরাদার বেশি দিন ব্যক্তি আর বাকি নাই। এত বড় মাজমার মধ্যে ষোলো পারা হয়ে গেল হাদিয়া। কোরআন শরীফ হচ্ছে ত্রিশ পারা। ওগো ভাই সুবহানাল্লাহ, সবারই নসিবে জুটবে না, যারা ভাগ্যবান হবে তার নসিবে কোরআনের হাদিয়া জুটবে। কোরআন অন্য কোনো কিতাব না, ওই কোরআনকে আহলে হাদিসও পড়ে, এই কোরআনকে সুন্নি জামাত পড়ে, এই কোরআনকে দেওবন্দিও পড়ে, এই কোরআনকে শিয়া পড়ে। পৃথিবীর বুকে যত মুসলমান আছে সবাই এই কোরআনকে তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বেরাদার, আব্বার জন্য আব্দুল শেখ আব্বার জন্য। এর দেখেন সুবহানাল্লাহ সতেরো আঠারো নম্বর পারা হয়ে গেল। উনিশ নম্বর কোন ভাই আছে বেরাদার? একটু তাড়াতাড়ি উঠে বলুন, উনিশ নম্বর কোরআনের পারা কার ভাগ্যে যাবে এটা বলে দেব বেরাদার। তারপর আমি কোরআন শরীফের তাফসীর বলবো, সুন্দর একটা গজল আপনাকে শোনাবো। আছেন কোন ভাই? একটু তাড়াতাড়ি বলুন। সুবহানাল্লাহ বেরাদার, এই বাচ্চা দান করেছে আল্লাহ রাব্বুল আলামিন তার দানকে তুমি কবুল করে নিও। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আছেন এত বড় মাজমার মধ্যে আর একজন ব্যক্তি, একজন এত বড় মাজমার মধ্যে এক হাজার টাকা দেনেওয়ালা সুবহানাল্লাহ। এর দেখেন আঠারো নম্বর পারা চলছে রানিং সুবহানাল্লাহ। এর দেখেন আঠারো নম্বর আর উনিশ নম্বর, আঠারো নম্বর আসছে, উনিশ নম্বর। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকি সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ।
দেখেন মোহাব্বতের সঙ্গে যত যা ছিল সবই দান করে দিয়েছে সুবহানাল্লাহ। এর দেখেন আঠারো হয়ে গেল, উনিশ নম্বর কোন ভাই আছেন? আর কোরআন
ভলেন্টিয়ার যারা আছেন একটু মেয়েদের দিকে চাদর নিয়ে একটু যাবেন। ভলেন্টিয়ার যারা আছেন মেয়েদের দিকে একটু চাদর নিয়ে যাবেন।
ঘুরছে, মায়ের দিকে ঘুরছে চাদর নিয়ে।
ঠিক আছে।
সুবহানাল্লাহ। বিরাদরানে মিল্লাত ইসলামিয়া আজিজুল হক পিতা চান্দু শেখ দশ হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকি আলা হযরত সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূল জিন্দাবাদ, জিন্দাবাদ,
আজিজুল হক সাহেব দশ হাজার টাকার দাতা, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
সমীরুল ইসলাম সাহেব, সামিরুল ইসলাম সাহেব যদি এই সভাতে থাকে, আপনি বলেছেন দু হাজার ইট দেব, একটু দয়া করে আমাদের সাথে দেখা করুন। সামিরুল ইসলাম সাহেব যদি এই সভাতে থাকেন, উনিশ নম্বর পারা কার ভাগ্যে ঝুটবে একমাত্র আল্লাহ জানে সুবহানাল্লাহ। দেখি আল্লাহ রাব্বুল আলামিন যতক্ষণ পর্যন্ত হুকুম হবে না আপনি দান করতে পারবেন না সুবহানাল্লাহ। মাজমা হিসাবে দান আমার মনের মতন আর হচ্ছে না সুবহানাল্লাহ। মাজমা হিসাবে কম করে এক হাজার টাকা করে যতটা লোক বসে আছেন, একটা দিনই প্রতিষ্ঠানকে বজায় রাখার জন্য, দিনই প্রতিষ্ঠাতাকে সুবহানাল্লাহ এক জায়গাতে ঠিক রাখার জন্য, অনেক ছাত্রদের সুবহানাল্লাহ খাওয়া দাওয়া, অনেক শিক্ষকদের বেতন, মাদ্রাসার বিল্ডিং এর কাজ, মাদ্রাসার এরিয়া দেখে যেমনি সুন্দর স্টেজ সাজিয়েছেন, তেমনি সুন্দর মাইকের ব্যবস্থা করেছেন, তেমনি সুন্দর আপনার বসার ব্যবস্থা করা হয়েছে। উনিশ নম্বর পাড়া কার ভাগ্যে জুটবে? যার মা মারা গেছে, বিটি মারা গেছে, বেটা মারা গেছে, তার ইসালে সওয়াবের উদ্দেশ্যে একজন ব্যক্তি উনিশ নম্বর পাড়া দেনেওয়ালা আছে সুবহানাল্লাহ। একটু তাড়াতাড়ি খাড়ো হয়ে যারা, ওগো আল্লাহ রাব্বুল আলামিন, তোমার এই বান্দাদের দানকে তুমি কবুল করে নাও। এখন সুবহানাল্লাহ, আল্লাহ গো তোমার কোরআন শরীফের পারা সুবহানাল্লাহ উনিশ নম্বর রানিং চলতেছে বেরাদারা। এ মুসলমান, উনিশ নম্বর পারা কার কপালে জুটবে ওইটা আমি দেখতেছি। ও মা জননী, ও আম্মা জানেরা, আপনাকে আমি অনুরোধ করব, আপনি উনিশ নম্বর পারা হাদিয়া করতে পারেন। সুবহানাল্লাহ। দেখবো অনেক রাজমিস্ত্রি আছে, অনেক মার্বেল মিস্ত্রি আছে। এই মুসলমান, আমি আজকে বক্তব্যতে বলবো সর্বপ্রথম পনেরো বস্তা বেনামে পনেরো বস্তা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জিয়াউদ্দিন দেখেন উনিশ নম্বর পারা। আপনার নাম কি? জালাল বিশ্বাস। সুবহানাল্লাহ। আর পাঁচশো দিলেন না, তাহলে হয়ে যেত বেরাদার।
দিলেন
সুবহানাল্লাহ বেরাদার, উনিশশো কুড়ি নম্বর পারা হয়ে গেল বেরাদার। কুড়ি হয়ে গেছে মানে দশ আর বাকি থাকবে না। এত বড় মজমার মধ্যে দশ পারা বাকি থাকবে গো? এত বড় মজমার মধ্যে দশ পারা বাকি থাকবে না ইনশাআল্লাহ, বাকি থাকবে না। এত বড় মজমার মধ্যে দশ জন যুবক কমিটি কিংবা দশ জন আল্লাহর বান্দা, দশ জন যুবক সুবহানাল্লাহ দাঁড়িয়ে বলে দেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। লাল বর্ষে কুড়ি বস্তা সিমেন্ট। नारे तकबीर, नारे रिसालत।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
अरे मांगो उसी से जो दे दे खुशी से और कहे ना किसी से।
আহা হা, বেশক বেশক,
सुभान अल्लाह। কুড়ি বস্তা সিমেন্ট দিনের লালবর সাহেব বিরাদার। আরে দেখেন এদিকে একুশ নম্বর পাড়া কি না বেদারুল শেখ আব্বার নামে একুশ নম্বর, আর নয়টা পাড়া বাকি আছে, মাত্র নয় পাড়া।
সুবহানাল্লাহ,
আর একজন দু হাজার টাকা দিয়েছে, রমজান শেখ দু হাজার। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকি আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
দেখেন রমজান শেখ সুবহানাল্লাহ দু হাজার টাকা দিয়েছে ব্রাদার। হাবুল শেখ দশ হাজার সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ যাকে বলছে এই আমার বান্দা দে, সে কিন্তু দিয়ে দিচ্ছে। আর যারা মনে মনে করতেছেন যে দিব না, এটা ভুল কথা। যে বলবে যে আমি দিব না, তো ভুল কথা। আল্লাহ আপনার নেবে না। আল্লাহর হুকুম যতক্ষণ পর্যন্ত হবে না কোনো বান্দা বান্দি দান করতে পারবে না। দেখেন সুবহানাল্লাহ, আবুল সাহেব দশ হাজার টাকা জিন্দাবাদ। নারে তাকবীর, নারে রিসালাত। আর মাত্র সাত পারা বাকি আছে, সাতজন এক হাজার টাকা করে সাতজন। যার শেষ ভালো তার সব ভালো। এত বড় মজমার মধ্যে ষাট জন ব্যক্তি এক হাজার টাকা দেনেওয়ালা হয়ে গেলে গোটা ত্রিশ পারা কোরআন শরীফ হাদিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। আছেন সুবহানাল্লাহ বেরাদারা, আমি গজল পড়তেছিলাম, আসিবে মরণ রাখিও শরণ ভুলে যেও না। সুবহানাল্লাহ, কি নাম? মোহাম্মদ আব্দুল সুবহানাল্লাহ। এ দেখেন আরো ছয় জন বাকি, একটু তারা দিয়ে দেন, তারপরে ওয়াজ আমি চালু করব।
সুবহানাল্লাহ,
দেখেন সুবহানাল্লাহ, কাসিদ শেখ, আহা, একবার নারা লাগে দেন, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ,
কাসিদ শেখ কুড়ি হাজার টাকার দাতা জিন্দাবাদ। আর এইদিকে হয়ে গেছে সুবহানাল্লাহ আর ছাব্বিশ, আপ আপনার সুবহানাল্লাহ আর মাত্র ছয়, চব্বিশ পারা হয়ে গেছে।
আর ছয় জন ব্যক্তি বাকি এক হাজার টাকা করে। আমি কেন বলছি, বাদশাহ হারুন রশিদের নাম শুনেছেন? একটা মসজিদ বানিয়েছিল, সব লোক বলল বাদশাহ তুমি খুব বড় লোক, তোমার প্রচুর টাকা পয়সা, তুমি একটি মসজিদ তৈরি করো একাই, আর একটি মাদ্রাসা বানাও বেরাদারা। বাদশাহ হারুন রশিদ মসজিদ তৈরি করতে আরম্ভ করে দিল। একজন গরিব ব্যক্তি একটা ইট নিয়ে গেল, বলো বাদশাহ হারুন রশিদ একখানা ইট আমার তুমি কবুল করে নাও। চারখানা ইট নিয়ে গেল, বাদশাহ হারুন রশিদ ইটকে কবুল করলো না, যেমনি কবুল করলো না সুবহানাল্লাহ, লোকটা রাগ করে যে বাদশাহ হারুন রশিদের,
দিয়েছে বলে দেন।
আপনি বলেন আমি বলে দিচ্ছি, আপনি বলেন আমি বলে দিচ্ছি, বলেন না বলে দেন, বলে দেন, টাটকা বলে দেন ভালো।
মিঠুন, মাঝপাড়ার মিঠুন এক লাখ টাকা।
মিঠুন মাঝপাড়ার মিঠুন এক লাখ টাকা, নারে তাকবীর নারে সালাত।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়াসিন দাদা,
ইয়াসিন দাদা পঞ্চাশ হাজার টাকা।
শাহাদাত
শাহাদাত এক লাখ টাকা।
এক লাখ টাকা।
সুবহানাল্লাহ।
ইমানি মহাজন পঞ্চাশ হাজার।
ইমানি মহাজন পঞ্চাশ হাজার।
সিরাপ পঁচিশ হাজার।
সিরাপ পঁচিশ হাজার।
শফি দাদা দশ হাজার,
শফি দাদা পঁচিশ হাজার, দশ হাজার।
জালাল পঞ্চাশ হাজার।
জালাল পঞ্চাশ হাজার।
সাইবান পাঁচ হাজার।
সাইবান পাঁচ হাজার।
ডাকু পাঁচ হাজার পেট।
ডাগু পাঁচ হাজার পেড।
স্বামীর।